সহীহ ইবনে হিব্বানের মধ্যে এসেছে, ইমাম ইবনে হিব্বান রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে এই রাত্রে আল্লাহ পাক দুই শ্রেণীর মানুষকে ক্ষমা করবেন না। অসংখ্য মানুষের ক্ষমা হয়ে যাবে, অসংখ্য মানুষের মাফ হয়ে যাবে, কিন্তু দুই শ্রেণীর মানুষ এই রাত্রে ক্ষমা পাবে না। এক শ্রেণী হলো যারা আল্লাহ পাকের সমকক্ষ স্থাপন করে, যারা আল্লাহ পাকের মতো অন্য কিছুকে মনে করে, অর্থাৎ এক কথা যারা শিরক করে। অর্থাৎ আল্লাহ পাক রিজিক দান করেন, অন্য কেউ রিজিক দিতে পারে এই বিশ্বাস করা। আল্লাহ পাক সন্তান দান করেন, অন্য কেউ সন্তান দিতে পারে এই বিশ্বাস করা। আল্লাহ পাক বিপদ আপদ দূর করেন, অন্য কেউ বিপদ আপদ দূর করতে পারে, অন্য কোনো বস্তু বিপদ আপদ দূর করতে পারে এই বিশ্বাস করা, এগুলোর নাম হলো শিরক। কিছু আছে প্রকাশ্য শিরক আর কিছু আছে গোপন শিরক। মানুষকে দেখানোর জন্য ইবাদত করা, অমুকে আমাকে নামাজি বলবে, অমুকে আমাকে জিকিরকারী বলবে, অমুক আমাকে ভালো মানুষ বলবে, অমুকে আমাকে রোজাদার বলবে, অমুকে আমাকে দানবীর বলবে, অমুকে আমাকে মুজাহিদ বলবে, অমুকে আমাকে হাজি বলবে, এই ধরনের নিয়তে যারা আমল করে এটাকে শিরক, এটাও শিরক। এটাকে হাদিসের ভাষায় শিরকে খফি বলে। চাই গোপন শিরক হোক আর প্রকাশ্য শিরক হোক, যারাই শিরক করবে আল্লাহ পাক এই শ্রেণীর লোকদেরকে লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শাবানের মধ্য রজনীতে মাফ করবেন না। আরেক শ্রেণী হলো যারা আত্মীয়তার সম্পর্ক নষ্ট করে, ভাই ভাই সম্পর্ক নাই, ভাই বোনের সাথে সম্পর্ক নাই, চাচা ফুফুর সাথে সম্পর্ক নাই, খালা মামাদের সাথে সম্পর্ক নাই, রক্তের আত্মীয় স্বজন যারা আছে তাদের সাথে সম্পর্ক নাই, বাবা মায়ের সাথে সম্পর্ক নাই, বাবা মায়ের উপর জুলুম করে, অত্যাচার করে, বাবা মাকে কষ্ট দেয়, বেয়াদবি করে, বাবা মায়ের অধিকার আদায় করে না, যারা আত্মীয়তার সম্পর্ক নষ্ট করে, এই ধরনের লোকদেরকেও আল্লাহ তাআলা ওই রাত্রে ক্ষমা করবেন না। এই জন্য এই রাতে যাদের মধ্যে এই ধরনের শিরকের অপরাধ আছে, যাদের মধ্যে আত্মীয়তার সম্পর্ক নষ্ট করার অপরাধ আছে, তারা শুরুর দিকে আল্লাহ পাকের কাছে তওবা করে ক্ষমা চেয়ে নিজের এই অবস্থাটাকে সংশোধন করে আল্লাহ পাকের কাছে গুনাহ মাফ চাইলে আল্লাহ পাক ক্ষমা করে দিবেন।